তুমি আমার পিছনে স্পাই লাগিয়েছ নিজের বউর পিছনে কেউ স্পাই লাগায় তুমি এত নিচ এত জঘন্য হয়ে গেছো তোর শিল্প সাহিত্য বন্ধ কর হ্যাঁ নিচ অবশ্যই আমি নিচ আমি জঘন্য কারণ আমার বউ না চাইলে আমি বুঝে যাই যে তার অলংকার লাগবে আমার বউ আমার দিকে চোখ তুলে চাইলে আমি বুঝি তার জড়াইছে কিন্তু আমি বুঝতে পারি না যে তার একটা বয়ফ্রেন্ড লাগবে যার সঙ্গে সে লীলা খেলা করবে আমি তো মানুষের পর্যায়ে করি না আমি তো যখন নিচ আমি অপদর্থ আমি শুনো এসব পিকচার আজকাল এডিট করা যায় কোন অ্যাঙ্গেলে

আমি তো তোমাকে ভালোবেসে কিছু ছেড়ে চলে এসেছি ভালোবাসা না ভালোবাসা ভালো তো তোকে আনোয়ার বাসল তুই যেহেতু সেই আনোয়ার কে ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস তুই আমাকে ছেড়েছে আমার জনের কাছে যাবি না তার গ্যারান্টি কি হ্যাঁ তোর মতো সেকেন্ড হ্যান্ড জিনিস তো বিয়ে দরকার ছিল না আমার ছিল আমি নিজের হাতে নিজের জীবনটা শেষ করে ফেললাম